বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেল এনজয় সঞ্জিতে সুস্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয়টা একটু অন্যরকম, কারণ আপনারা সকলেই জানেন যে এই চ্যানেলে ভক্তিমূলক কাহিনী নিয়মিতভাবে আপলোড দেয়া হয়। কিন্তু আজকে এই আমার হাতে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, তো এই ফর্মটা আজকে বিএলওরা আমাদের বাড়িতে দিয়ে গিয়েছিল। তো এই ফর্মটা আজকে আপনাদের সামনে নিয়ে আসার একটাই কারণ, দু চারজন আমার কাছে এসেছিলো যে দাদা এই ফর্মটা ফিল আপ করতে একটু সমস্যা হচ্ছে। তো আমি ভাবলাম সেই দুটো ফর্ম ফিল আপ করে দিয়েছি যে এই বিষয়টা নিয়ে যদি একটা এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয় তাহলে হয়তো অনেকেরই উপকারে আসবে। তাই এখন আমি এই ফর্মটা কিভাবে কোথায় কি লিখতে হবে সেটা আপনাদের সবাইকে আমি ফিল আপ করে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। এই ফর্মটাতে দু চারটা জায়গায় একটু ক্রিটিক্যাল বিষয় আছে, আপনারা সেই জায়গাগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। এই ফর্মটার এই পার্ট রয়েছে হচ্ছে এই একটা পার্ট, আর নিচের দিকে এই দুটো পার্ট রয়েছে। এই জায়গাগুলো একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে কিছু কিছু জায়গায় একটু সমস্যা রয়েছে। যেমন এই জায়গাটা একটা সমস্যা হয়, এই জায়গাটায় একটু সমস্যা হয়, এই বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে। তো আপনাদের ফর্মটা ফিল আপ করার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, প্রথম যে পোর্শনটা আছে 25-এর পোর্শন, অর্থাৎ 2025-এর ভোটার লিস্টে যার নাম আছে তাদের পোর্শন হচ্ছে এই অংশটা, উপরের অংশটা, এবং নিচের যে দুটো পার্ট অর্থাৎ এই একটা অংশ আর এই একটা অংশ, এই অংশটা হচ্ছে 2002-এর লিস্টে যাদের নাম আছে তাদের জন্য, আর এই ডান দিকের অংশটা হচ্ছে 2002-এর লিস্টে যাদের নাম নেই তাদের জন্য, ঠিক আছে। তো আমি ফর্মটা আমার নিজের ইয়েতে আমি ফিল আপ করে দেখাচ্ছি আপনাদের। তো এই যে প্রথমে দেখুন জন্ম তারিখ, তাহলে এই জন্ম তারিখটা এখানে আপনাকে দিতে হবে। ধরুন আমার জন্ম তারিখ হচ্ছে, এই দিলাম আমি 12/2/1990, ঠিক আছে। তাহলে এটা আমি আগেই বলেছি এটা কার, 2025-এ যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের, অর্থাৎ সকলের, অর্থাৎ এই ফর্মটা যাদের যাদের বাড়িতে আসবে প্রত্যেকের উপরের অংশটা পূরণ করতে হবে। আচ্ছা, তাহলে পরে হচ্ছে আধার নাম্বার, এরপরে কী আছে আধার নাম্বার, অর্থাৎ এখানে সকলের আধার নাম্বারটা দিয়ে দেবেন। ধরুন 1 2 3 4 ইত্যাদি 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 দিয়ে এই আধার নাম্বারটা পূরণ করলেন। আচ্ছা, এবারে এখানে সকলের মোবাইল নাম্বারের একটা জায়গা আছে, এই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন 9। এখানে কি আছে, মোবাইল নাম্বারের পর পিতার বা অভিভাবকের নাম, তাহলে এখানে পিতার নাম গণেশ বর্মন। তাহলে এর পরের অংশটা আছে দর্শক অভিভাবকের এপিক নাম্বারটা এবার এখানে যে JTJ1234 ইত্যাদি। মায়ের নাম, তাহলে এখানে মায়ের নাম লিখলেন সীতা বর্মন। তাহলে এর পরের অংশটা কি আছে, মায়ের এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার। তাহলে মায়ের এপিক নাম্বারটা এখানে দেওয়া যাক, ধরুন JT। তাহলে এরপরে কি আছে, স্বামী বা স্ত্রীর নাম। যদি ছেলে হয়ে থাকে এবং তার যদি বিয়ে হয়ে থাকে তাহলে এখানে তার স্ত্রীর নামটা দিতে হবে। তাহলে স্ত্রীর নামটা ধরলাম আমি রীতা বর্মন। তাহলে এরপরে আছে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার স্বামীর নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। এবার আছে স্বামী স্ত্রীর এপিক নাম্বার। তাহলে এই যে নামটা এখানে দিলেন, এই যে রীতা বর্মন, ঠিক আছে, এই নামটার এখানে এপিক নাম্বারটা দিতে হবে, এই যে JT। এবার কিন্তু দর্শক আমি আগেই বলেছি যে এই যে ডান দিক মানে বাঁ দিকের যে অংশটা আছে এটা হচ্ছে 2002-এর লিস্টে যাদের নাম আছে। ধরুন এখানে উপরের পার্টটা যে ফিল আপ করতেছে তার হচ্ছে 2002-এর লিস্টে নাম আছে, তাহলে সে কিন্তু এই পার্টটা ফিল আপ করবে, ঠিক আছে, তার কিন্তু এই পার্টটা ফিল আপ করতে হবে না, ডান দিকের পার্টটা তার ফিল আপ করতে হবে না। তাহলে এই ব্যক্তির যদি 2002-এর লিস্টে নাম থাকে তাহলে সেই ব্যক্তি এখানে তার নির্বাচকের নাম লিখবে। ধরুন এখানে যা নাম হচ্ছে তার জন্ম তারিখটা ছিল সেই জন্ম তারিখের ব্যক্তির নামটা এখানে তখন দিতে হবে। ধরুন যে ব্যক্তি ফিল আপ করছে তার নাম হচ্ছে রমেশ বর্মন, তাহলে সে এই দিকে লিখতে হবে রমেশ বর্মন। এপিক নাম্বার তার XYZ যাই হোক একটা নাম্বার থাকবে এপিক নাম্বার। এরপর এই দেখুন যে সমস্যাগুলো যে জায়গাটায় হচ্ছে ফর্মের, এখানে কি আছে আত্মীয়ের নাম, তাহলে এই আত্মীয়ের নামটা সে কার নাম দেবে, ঠিক আছে। ধরুন এখানে রমেশ বর্মন, উপরের পার্টটা রমেশ বর্মনের পার্ট, ঠিক আছে, তাহলে এই আত্মীয়ের নামটা সে কার নাম দেবে, তার বাবার নাম দেবে, মায়ের নাম দেবে, দাদার নাম দেবে, কার নাম দেবে। এই জায়গাটাই হচ্ছে এখানকার একটা সমস্যার বিষয়। তো এই যে রমেশ বর্মন, এটা হবে এর আত্মীয়ের নাম, মানে এখানে তার বাবার নাম দেবে। রমেশ বর্মনের বাবার নাম ধরলাম আমি গৌতম বর্মন। এবার সম্পর্ক কি, এ আর এর এই রমেশ বর্মন আর গৌতমের সঙ্গে সম্পর্ক পিতা পুত্র, তাহলে এখানে পিতা পুত্র লিখবে। এবার তার জেলার নাম লিখবে, সে জেলা ধরুন মালদা জেলা, তাহলে এখানে তার রাজ্যের নাম, তাহলে সে এখানে লিখতেছে পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম। আর একটা বিষয়, এই জায়গাটাও কিন্তু মানুষের একটা গোলমেলে ব্যাপার একটা হয়ে যাচ্ছে। এই বিধানসভা ক্ষেত্রের নামটা দর্শক আমি কি বলেছি, এই অংশটা হচ্ছে 2002-এর অংশ। এই অংশটা কি 2002 এই ব্যক্তির নাম ছিল, তাহলে 2002-এর সে বাঁদিকের অংশটা পূরণ করতেছে। 2002-এ বিশেষ মনে রাখবেন, 2002-এ যে বিধানসভা ক্ষেত্রের নাম ছিল, এখন হয়তো তার নামটা ওই বিধানসভা ক্ষেত্রের নামটা পরিবর্তন হয়ে যেতে পারে। তার জন্য বিধানসভা ক্ষেত্রের নাম 2002-এ যে নামটা ছিল, ধরুন তখন নাম ছিল মালদহ, সেই বিধানসভা ক্ষেত্রের নামটা ওই আচ্ছা দুইটা বাদ দিলাম, ধরুন তখন নাম ছিল মালদহ, তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম যে নামটা 2002-এ ছিল সেটাই রাখতে হবে। আর ক্ষেত্রের নাম নম্বরটা এটা হবে 2002-এর তার নম্বর কী ছিল, এখন হয়তো নম্বরটা চেঞ্জ হয়ে যেতে পারে, হয়তো মালদহ 3 বা মালদহ 4 এরকম হতে পারে, কিন্তু ওই 2002-এ যেটা ছিল সেটাই এখানে দিতে হবে। এবার অংশ নম্বর, অর্থাৎ এই যে রমেশ বর্মন এর 2002-এর লিস্টে তখনকার লিস্টে তার অংশ নম্বরটা কত ছিল, ধরুন 25 ধরে নিলাম অংশ নম্বর, এটা আপনারা 2002 ভোটার লিস্টে পেয়ে যাবেন। আর তখন এর ক্রমিক সংখ্যা কত ছিল, ওই যে অংশের এই বিধানসভা ক্ষেত্রের এই অংশ নম্বরে তার ওই লিস্টটাতে 2002 লিস্টটাতে ক্রমিক সংখ্যা কত, সেখানে দেখা গেল তার ক্রমিক সংখ্যা 970। তাহলে এটা গেল বাঁ দিকের পার্টটা যার 2002 লিস্টে নাম আছে। এবার আসি দর্শক ডান দিকের পার্টটাতে। তাহলে ডান দিকের পার্টটা কাদের জন্য, আমি আগেই বলেছিলাম যে এটা হচ্ছে যাদের 2002-এর লিস্টে নাম নেই তাদের পার্ট হচ্ছে এই ডান দিকের পার্টটা। তাহলে এটা তখন এই যে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে যে আমি জন্ম তারিখটা দিয়েছি 12/2/1990, তাহলে এই জন্ম তারিখের ধরুন বাবার নাম 2002-এর লিস্টে ছিল। এই যে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR দেওয়া আছে, অর্থাৎ ওই যে জন্ম তারিখটা দিয়েছি তার বাবার ধরুন 2002-এর লিস্টে নাম ছিল, তাহলে তার বিবরণটা কিন্তু এই অংশে হবে, এই ডান দিকের পোর্শনটাতে।
যদি তার, ভালো করে মনে রাখবেন, বাবারও 2002-এর লিস্টে নাম না থাকে, তাহলে কার ছিল, তার ঠাকুরদাদার ছিল বা অন্য কারো ছিল, তাহলে কিন্তু সেই নামটা, তাহলে এই যে দেখুন এখানে প্রথমে হচ্ছে নাম, তাহলে এই এটা হবে তার নাম। তাহলে ওখানে আমি প্রথমে যে জন্ম তারিখটা দিয়েছিলাম, এই যে 12/2/1990, তার বাবার নাম হচ্ছে, আপনারা এর আগে দেখতে পেরেছেন, এই বাবার নামটা দেওয়া আছে গণেশ বর্মন। এই জন্ম তারিখের, হ্যাঁ, এই জন্ম তারিখটার এই হচ্ছে বাবার নাম ছিল গণেশ বর্মন, তাহলে এই নামটাই এখানে আবার হবে। তাহলে এখানে ভুল করে এটা হয়ে গিয়েছিল, এখানে তাহলে হবে এই গণেশ বর্মন, ঠিক আছে। আপনারা দর্শক একটা কাজ করবেন, প্রথমে ফর্মটা যখন বিএলওরা দিয়ে যাবে, আপনারা সেই ফর্মটাকে আগে জেরক্স করে নেবেন। জেরক্স করে নিয়ে এরকমভাবে ফিল আপ করবেন, তারপর ফ্রেশভাবে অরিজিনাল ফর্মটা ফ্রেশভাবে ফিল আপ করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো আর সমস্যা থাকবে না। আচ্ছা, তাহলে এবারে আত্মীয়ের নাম দিতে হবে। আচ্ছা, বাবার নাম গণেশ বর্মন, এবার তার ওই এপিক নাম্বারটা, অর্থাৎ এখানে যে নামটা হলো এই গণেশ বর্মনের এই এপিক নাম্বার XZ120280, এরকম যার যেটা হয় সেটা দেবে। এবারে আছে কি আত্মীয়ের নাম, এটাও একটা কনফিউশন যে আমি আত্মীয়ের নাম বলতে এখানে কার নাম দেব। এখানে দর্শক ভালো করে মনে রাখবেন, এই যে নামটা দিয়েছি না, এই গণেশ বর্মন, এর বাবার নামটা দিতে হবে এখানে, ঠিক আছে। এই গণেশ বর্মনের বাবার নাম দেওয়া গেলো কি বিমল বর্মন, তাহলে সেটা আমি এখানে দিয়েছি। এবারে আসি দাদারা এবং সম্পর্কের জায়গাটা, এই সম্পর্কের জায়গাটা আপনারা কি করবেন। আচ্ছা, প্রথমে এই ফর্মটা যে আসবে, ফর্মটা যে কারো একটা নামে আসবে। ধরুন এই তার 2025-এর লিস্টে নাম আছে, 2-এর লিস্টে নেই, তাহলে সম্পর্ক কিন্তু যার নামে ফর্মটা যার নামে, এবং আপনারা এখানে যে নামটা দিলেন, এই যে নাম, এখানে কার নাম, 2002-এর লিস্টে যাদের নাম আছে তাদের নাম দিয়েছেন। আপনার বাবা হলে বাবার নাম, ঠাকুরদাদা হলে ঠাকুরদাদার নাম। তাহলে ওই ফর্মটা যার নামে আর এই যে নামটা, এই দুটোর সঙ্গে সম্পর্ক কি? যদি পিতাপুত্র হয় পিতাপুত্র, ঠিক আছে, আর যদি নাতি হয় তাহলে ঠাকুরদাদা নাতি, এরকম একটা সম্পর্ক এখানে দিতে হবে আপনাকে। এরপরে হচ্ছে জেলা। এবার জেলা এখানে যে ফর্মটা ফিল আপ করছে তার বাড়ি দেখা গেলো মালদা, তাহলে সে মালদা লিখবে। হ্যাঁ, মালদার যে নির্দিষ্ট অঞ্চল সেই অঞ্চলের না, এবার জেলা, জেলার নাম হচ্ছে মালদা লিখবে। তারপরে রাজ্যের নাম, হ্যাঁ রাজ্যের নাম দেবে এখানে পশ্চিমবঙ্গ।
এবার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এটা হচ্ছে, যেহেতু এই পোর্শনটা 2002-এর লিস্টে যাদের নাম নেই তাদের জন্য, কিন্তু এই বিধানসভা ক্ষেত্রের নামটা এটা কিন্তু 2000, মানে এই পার্ট এবং এই পার্ট সব কিন্তু 2002-এর পার্ট হচ্ছে, এই দুটোই কিন্তু 2002-এর পার্ট। তাহলে এই বিধানসভা ক্ষেত্রের নামটা 2002-এ এই ব্যক্তির, অর্থাৎ এই যে এখানে গণেশ বর্মন, সেই ব্যক্তির 2002-এর বিধানসভা ক্ষেত্রের নাম কী ছিল সেই নামটা এখানে দিতে হবে। ধরুন মালদহ 3, তাহলে সে এখানে মালদহ 3 দেবে। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর, নম্বর কত, এই নম্বর হচ্ছে 3। অংশ নম্বর কত, অংশ নম্বর তার হচ্ছে ধরুন 25 ছিল, তাহলে 25 দেবে, এবং ক্রমিক সংখ্যা হচ্ছে 970, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো এইভাবে মোটামুটি আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করে দিচ্ছি। আপনারা খুব ভালোভাবে যদি আপনারা ওই জেরক্স করে নিয়ে তারপর ফর্মটা ফিল আপ করেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
এরপরেও কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।